হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড শীত পড়েছে নওগাঁতে। তো আমরা এখন চলে এসেছি নওগাঁ জেলা পরিষদ পার্কে আমার মেয়েকে নিয়ে। এখানে চলতেছে 3 দিন ব্যাপী একটা আর্ট প্রতিযোগিতা। তো আজকে ছিল শেষ দিন, পুরস্কার বিতরণের দিন। তো আমরা প্রায় প্রায় আসি এখানে, বাসার কাছে হওয়ার এই জন্য আমার মেয়ে মাঝে মধ্যে এখানে আসে। তো এই তো এখানে বাচ্চারা যার যেমন প্রতিভা ফুটিয়ে তুলেছে, মাশাআল্লাহ ভালো হয়েছে। সবারই যে ভালো হবে, সবই যে ভালো হবে এমন না, বাচ্চারা যে তাদের নিজের প্রতিভা তুলে ধরেছে এটাই বড় কিছু। তো অনেক সুন্দর করে আঁকিয়েছে, ভালোই লাগছে দেখতে। আসলে এইখানে একটা গ্রামীণ দৃশ্য আঁকিয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে। যেটা আঁকিয়েছে সেটা অনেক ভালো হয়েছে। তো এখানে শেষ দিন, তাই পুরস্কার বিতরণী চলছে। তো এই তো অভিভাবকরাও বসে আছে। আমরা এখানে ঘুরে ফিরে কিছুক্ষণ পরে আবার চলে গিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, বাচ্চাদের বেশিক্ষণ বাইরে রাখাটাও ঠিক হবে না। তো আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধু অবশ্যই বলবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।